হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ রান্না করার মতো কিছুই নেই, কারণ আমার ফ্রিজে অনেক খাবার দাবার রয়ে গেছে। ডাল আছে, মাংস আছে, ভাজা আছে, এইগুলো আছে। দেখো আমি কিন্তু আজকে সেই পোড়া কড়াইটাতে বসিয়েছি, এই কড়াইটাতে ভাজা টাজাগুলো আমি করি, ভালো লাগে। অমলেট করছি একটা, দেখো ডিমের অমলেট করছি। ও কথা বলতে বলতে তো আমি থেমে হয়ে গেলাম। মানে আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। Good morning. না এটা ভালো হবে না, কেটে দিই, কথা বলতে বলতে এই হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার কোনো রান্নার চাপ নেই। দেখো আমি ডিমের অমলেট করছি, সেই পোড়া কড়াইটাতেই আমি রান্না মানে অমলেট করছি। এইটাতে ভাজা করতে, ডিমের অমলেট করতে খুব ভাল লাগে। তো দেখো আমার আজকে ফ্রিজে খাবার আছে অনেক, আমার রান্না করতে হবে না, ছেলে বাড়িতে নেই, যার জন্য আমার রান্নার চাপটা ভীষণ কম। ভাত বসিয়েছি, ওদিকে দেখো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। দেখো আমি এটা আমার বরের জন্য করছি, আমি অমলেট খাবো না, আমি ডিম সিদ্ধ খাবো। অমলেটটা দেখো হয়ে গেছে, আমি তুলে নিলাম একটা প্লেটে। এবার আমি পাঁপড় ভাজবো। ডাল আছে যেহেতু, সেই জন্য আমি পাঁপড় ভাজা করব। এই যে পাঁপড়গুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি, দেখো। জ্যোৎস্না ঘর মুছবে, এই জন্য জল জল নিচ্ছে, ওই জন্য অত মানে জলের আওয়াজ হচ্ছে। দেখো আমি এই পাঁপড়গুলোকে ভাজা করছি। আরেকটা দিয়ে দিই। ডালের সাথে এই পাঁপড় ভাজা খাবো আমরা আজ দুপুরবেলায়। মাংস আছে ফ্রিজে, কিন্তু মাংস খাবো না। দেখো ডাল, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, আমি ডিম সিদ্ধ খাবো। সেই পোড়া কড়াইটাতে বসিয়েছি বন্ধুরা। এই কড়াইটাতে ভাজাভুজি করতে খুব মজা লাগে। পাতলা হয়ে গেছে কড়াইটা। আরেকটা দিয়ে দিচ্ছি।
তোমরা কিছু মনে করো না, আমি এই পোড়া কড়াইটা বাদ দিতে পারি না, জানো তো বন্ধুরা। এই পোড়া কড়াইটা আমি একবার বাসনওয়ালার কাছে মানে চেঞ্জ করব বলে আমি এ করেছিলাম। তা আমার এই কড়াইটার দাম দিয়েছে কত জানো? বারো টাকা। সেই জন্য ভাবলাম বারো টাকার জন্য আমি কেন এটাকে ইয়ে করব, এটাতে ভাজা করা যাবে, ভাজা করতে ভালো লাগবে, সেই জন্য আমি আর এটাকে বদলাইনি। দেখো আমি আরেকটা পাঁপড় দিয়ে দিয়েছি। ও এখানে দুটো একসাথে উঠে গেছে, দুটো পাঁপড় একসাথে গেছে, দেখেছো? আমি বুঝতেও পারিনি। আজ আমার খুব মানে রান্নার চাপ নেই, কিন্তু রান্নার চাপ নেই তো কি হয়েছে, আমি কিন্তু সকালবেলা আমাকে দোকানে যেতে হয়েছে, ছেলে বাড়িতে নেই বলে। সকালবেলা ছেলে যে টাইমটায় ডিউটি করে সেই টাইমটাতে আমার ডিউটি করতে হয়েছে, ওর ওর ডিউটিটা আমার করে দিতে হয়েছে। এবার আমি ঘরে এসেছি, এবার আমি রান্নার চাপ কম, এইটুকু করে সব কিছু করে তবে আমি দোকানে যাব। আর কটা ভাজবো, ডালের সাথে পাঁপড় খেতে ভালোই লাগে। আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে রেখেছি। এই দিকে এইদিকে দেখো ডিম ডিমের অমলেটটা, এই দেখো ডালের সাথে পাঁপড় ভাজা বেশ ভালো লাগে। এটা এটাকে আবার এক একটা অন্য জায়গায় মানে রাখতে হবে যাতে নরম না হয়ে যায়, কারণ এখন তো আর খাবো না আমরা, খেতে খেতে তো অনেক দেরি হবে। এইভাবে রেখে দিলে নরম হয়ে যাবে পাঁপড়টা। দেখো বন্ধুরা, এই কাগজটার ভেতরে পলি এটা, এটার ভেতরে আমি এই পাঁপড়গুলোকে এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে রেখে দিয়ে দেখো পাঁপড়গুলোকে তুলছি, এইভাবে তুলছি। এইবার আমি এটাকে একটা গার্ডার দিয়ে আটকে মুখটাকে আটকে রেখে দেবো। দেখো এই যে পাঁপড়গুলো আমি এইভাবে রেখেছি, এইটা আর সারা দিন থাকলে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা থাকলেও কখনোই এটা নরম হবে না। তো এইভাবেই আমি রেখে দিচ্ছি। আর এই দুটো, এই দু পিস পাঁপড় আমি আমাদের জ্যোৎস্নাকে দেব। আর ডিমের অমলেটটা আছে, এই দেখো, এটা আমার হাজব্যান্ডের জন্য রেখেছি। ঠিক আছে, তোমরা দেখো।
দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ডের জন্য আমি ভাত রেডি করেছি। আজকে আমি রান্না কম করেছি, তাতে কি হয়েছে দেখ, কিন্তু দেখো কত রকম খাবার। এদিকে দেখো ডাল, ডিমের অমলেট, এটা মাংস, এখানে আছে পাঁপড় ভাজা, তারপরে এখানে আর একটা ভাজা আছে, তোমার ভেন্ডি আলু ভাজা আছে, তারপরে আছে টক দই, দেখতে পারছো। এটা আমার হাজব্যান্ডের জন্য আমি রেডি করেছি। ঠিক আছে বন্ধুরা, আজ আর আমার আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের আমি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের অনেক, তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখছি। তোমরা খুব খুব ভালো থেকো, কেমন? টাটা।